টি_টোয়েন্টি বিশ্বকাপ আসছে আর মাত্র পাঁচ দিনের মধ্যে। সাতই ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কায় পর্দা উঠছে দশম আসরের এই টুর্নামেন্ট। তবে বাংলাদেশ বাদ পড়ার পর পাকিস্তান ও ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচ বয়কট করেছে। এই পরিস্থিতিতে সাবেক ভারতীয় ক্রিকেটার ও ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জেকার বলেছেন, টি_টোয়েন্টি বিশ্বকাপ এখন আগের মতো আর সম্মানজনক নয়। তিনি মনে করেছেন ICC র এই টুর্নামেন্টের আকর্ষণ কমে গেছে, এমনকি টুর্নামেন্টের নাম বদলের পরামর্শও দিয়েছেন। কারণ ICC র প্রেসিডেন্ট জয়শার ব্যর্থ সিদ্ধান্তের কারণে এখন টি_টোয়েন্টি বিশ্বকাপ তার মর্যাদা হারিয়েছে। সঞ্জয় মাঞ্জেকারের মতে ক্রিকেট বিশ্বকাপ মানেই পঞ্চাশ ওভারের বিশ্বকাপ, তাই দুই বছরের ব্যবধানে টি_টোয়েন্টি সংস্করণ না করে চার বছর পর পর ওয়ানডের মতো আয়োজন করা উচিত। সব দলকে খেলানোর জন্য একটি নির্দিষ্ট মডেল থাকা উচিত, যাতে কোনো অভিযোগ না থাকে। এভাবে টি_টোয়েন্টি বিশ্বকাপ আবার সাফল্য ও মর্যাদা ফিরে পেতে পারে। প্রিয় দর্শক, আপনার সঞ্জয় মাঞ্জেকারের মন্তব্য কেমন লাগলো কমেন্টে জানান।